আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 122 পৃষ্ঠা অনুশীলনী 7-এর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। এক নম্বরে একটা প্রশ্ন বলা আছে, খেয়াল করো, সেট প্রকাশের পদ্ধতি কয়টি? সেট প্রকাশের পদ্ধতি দুইটি, সে অনুসারে খ নাম্বার সঠিক। ঠিক আছে। দুই নম্বর প্রশ্ন, নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? পাই। দুইয়ের গ, খেয়াল রাখবা, দুইয়ের গ, নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? পাই যে কোনো সেটের উপসেট। তিন নম্বর প্রশ্ন, জিরো সেকেন্ড ব্র্যাকেট সেটের উপাদান সংখ্যা কয়টি? উপাদান সংখ্যা একটি। এখানে একটা জিরো তো, তাহলে সেই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেহেতু আছে, এখানে জিরো একটা কি উপাদান সংখ্যা। তাহলে সেটের উপাদান সংখ্যা বের করার সূত্র কি? এই যে টু the power N, এখানে এন এর মান কিন্তু জিরো, উপাদান কয়টা? একটা। এই যে টু the power zero সমান সমান কত হইব? সমান সমান হইব ওয়ান। ঠিক আছে, কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, এই বিষয়টা খেয়াল রাখবা। তাহলে উপাদান সংখ্যা দ্বারা উপসেট নির্ণয় করতে বললে সূত্র হচ্ছে এটা টু the power N, এখানে এন এর মান কয়টা? একটা, জিরো। তাই টু the power zero মানে কত? ওয়ান। কোনো কিছুর পাওয়ার জিরো মানে ওয়ান, খেয়াল রাখবা। উপাদান সংখ্যা হচ্ছে একটা, এই অনুসারে তিনের খ নাম্বার সঠিক। চার নম্বর প্রশ্ন, S equal x such that x জোড় সংখ্যা, খেয়াল রাখবা, এবং 1 less than equal x less than equal 7, এর তালিকা পদ্ধতি নিচের কোনটি সঠিক? এখানে বলছে যে জোড় সংখ্যা হবে, আবার বলছে যে এক্স এর মানগুলা, এই যে বলছে কি 1 লেস দেন ইকুয়াল এক্স, মানে প্রথমে এটা দিয়ে বলছে গ্রেটার দেন ইকুয়াল, এটা দিয়ে বলছে লেস দেন ইকুয়াল, মানে বড় বা সমান। এখানে এটা দ্বারা বলছে কি বড় বা সমান, এটা দ্বারা বলছে কি ছোট বা সমান। বলছে জোড় সংখ্যা হবে এক থেকে বড় বা একের সমান, সাত থেকে ছোট বা সাতের সমান। কিন্তু এখানে এক আর সাত এই দুটোর একটাও জোড় সংখ্যা না, তাহলে এর ভিতরে জোড় সংখ্যা কি কি আছে? 2, 4, 6। দেখো এই যে 2 4 6 জোড় সংখ্যা, এক থেকে বড় সাত থেকে ছোট। এই যে খ নম্বর সঠিক, আটের নাকি চারের খ নম্বর সঠিক, 2 4 6।
5 নম্বর প্রশ্ন, এ ইকুয়াল 2 3 4 এবং বি ইকুয়াল 5 7 হলে এ ইন্টারসেকশন বি নিচের কোনটি, অথবা এ কমন বি অথবা এ সেট বি, ঠিক আছে? এটাকে কয়েকটা নামেই ডাকা হয়, খেয়াল রাখতে হবে। এ ইন্টারসেকশন বি মানে english এ বলে ইন্টারসেকশন, এর মতো এটাকে বলে ইন্টারসেকশন, বাংলায় বলে কমন অথবা সেট। এখন আমরা এ আর বির ভিতরে কোনটা কমন সেটা বের করবো, খেয়াল করো। দেখো এ আর বির ভিতরে এখানে কোনো মান কমন নাই, এই যে এখানে 2 3 4, এখানে 5 7, মানে একটা লাগে আটা কোনো মিল নাই। তাহলে এটা কি হবে? এটা হতে হবে পাই, পাকা সেট। এই যে 5-এর ক নাম্বার সঠিক, মানে এ আর বির ভিতরে কোনো মান কমন নাই, এখানে 2 3 4, এখানে 5 7, কমন নাই মানে কি, কোনো উপাদান নাই মানে ফাঁকা সেট হবে। ফাঁকা সেট কাকে বলে? যে সেটে কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে বা এমটি সেট বলে english এ। এ অনুসারে 5-এর ক নাম্বার সঠিক, ফাই দ্বারা প্রকাশ করা হয় ফাঁকা সেটকে, কিন্তু ফাই খেয়াল রাখবা। 6 নম্বর প্রশ্ন, A equal x such that x comma জোড় সংখ্যা এবং 4 less than x less than 6 এর তালিকা পদ্ধতি নিচের কোনটি? এখানে বলছে খেয়াল করো, এক এবং এক্স এর উপাদানগুলো জোড় সংখ্যা, 4 থেকে বড় 6 থেকে ছোট। দেখো 4 আর 6-এর মাঝখানে কোনো জোড় সংখ্যা আর নাই, তাহলে এখানে জোড় সংখ্যার কোনো উপাদান নাই 4 আর 6-এর মাঝখানে। সে অনুসারে এই প্রশ্ন উত্তর হবে গ নম্বর, ফাঁকা সেট। ফাই দ্বারা বোঝায় কি ফাঁকা সেট, মানে এর কোনো উপাদান নাই। 7 নম্বর প্রশ্ন, P equal X Y Z হলে নিচের কোনটি পি এর উপসেট নয়? খেয়াল করো, এই যে উপসেট তৈরি করতে গেলে এখানে যে পির মান দেওয়া আছে এক্স ওয়াই জেড, তাহলে উপসেট হবে 2 to the power 3, মানে এন এর মান 3, 8টি হইব, ঠিক আছে? এই যে 8টা উপসেট এখানে হইব, 8টার ভিতরে একটা কিন্তু এই এক্স ওয়াই জেড বাদে অন্য কোনো উপাদান হইবে না। এক্স এক্স থাকবে, ওয়াই থাকবে, জেড থাকবে, এগুলো দ্বারা করতে হবে। সর্বশেষ একটা হবে ফাই, কিন্তু বলছে উপাদান উপসেট নয় কোনটি, উপসেট নয় কোনটি, খেয়াল রাখবা, বুঝে পারতে হবে। কিন্তু এখানে একটু লাগাই দিছে 9, তাহলে এইটা হবে এই যে এক্স ডব্লিউ জেড, এখানে উপাদান আছে এক্স ওয়াই জেড, কিন্তু আমার তো ডব্লিউ থাকতে পারবে না, ডব্লিউ থাকতে পারবে না, তাহলে 9 কোনটি, এই যে খ নাম্বার 9, ঠিক আছে? আবার সঠিক হইলে ক সঠিক, গ সঠিক, ঘ সঠিক, এই তিনও সঠিক, কিন্তু ডব্লিউ আছে, ডব্লিউ তো আমার কোনো উপাদান নাই, তাহলে উপসেটও ডব্লিউ থাকতে পারবে না, সে অনুসারে সাথে খ নাম্বার সঠিক। 8 নাম্বার প্রশ্ন, 10-এর গুণনীয়ক সমূহের সেট নিচের কোনটি? খেয়াল করো, 10-এর গুণনীয়ক বাইর করবে এভাবে, এই যে 10 সমস্যা লিখবা কি 1 গুণ 10, আবার দেবা 2, জোড় সংখ্যা তো 5 দুগুণে 10, আর যায় না। দেখো এখন এদিক থেকে এদিকে সাজাই লাগবা, ছোট থেকে বড়োর দিকে একই সংখ্যা দুইবার থাকবে, দুইটা মিলে একটা লাগবা। তাহলে 1 2 5 10 সাফ হয়ে আছে, এই যে 1 2 5 10, ক নাম্বার সঠিক, 8-এর ক সঠিক, ঠিক আছে। এবার দেখো 9 নম্বর চমৎকার একটা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার এই ভিডিও বা ক্লাসগুলো তোমাদের ভালো লাগে থাকে তাহলে তোমরা আমাদের এই Math educare zone YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়, ঠিক আছে। এর সাথে তোমরা আমাদের এই Math educare zone এই ফেসবুক পেজটা ভিজিট করে দেখতে পারো, সেখানে গণিত রিলেটেড শর্টকাট ট্রিক্স ব্যবহার করে প্রশ্ন সমাধান করা হয়। ভালো লাগলে পেজটা ফলো করে সাথে থাকবে। চলো পরবর্তী প্রশ্ন আলোচনা শুরু করি। দেখো চমৎকার কিন্তু প্রশ্নটা, এ সমান সমান বা এ ইকুয়াল 2 3 5 হলে রোমান সংখ্যাকে বলছে A equal x belongs to N. খেয়াল করো এই যে x belongs to N, N দ্বারা বোঝায় কি স্বাভাবিক সংখ্যা সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়, ইংলিশে বলে ন্যাচারাল নাম্বার, খেয়াল রাখবা। দুটো ফোর এটাকে বলে সাচ that, আর এর মধ্যে না এটাকে বলে belongs to 1 less than x less than 6, মানে 1 থেকে বড় 6 থেকে ছোট এবং এক্স মৌলিক সংখ্যা। দেখো এই যে 1 থেকে বড় 2 ঠিক আছে, 6 থেকে ছোট 5 ঠিক আছে, এই 2 3 5 হলো কি সংখ্যা? মৌলিক সংখ্যা। রোমান সংখ্যা 1 কিন্তু সঠিক। এবার দেখো রোমান সংখ্যা 2 কি বলছে, A equal x belongs to N such that 2 less than equal x less than 7 এবং x মৌলিক সংখ্যা। বলছে 2 থেকে বড় বা 2 এর সমান, এই যে ইকুয়াল আছে 2 থেকে বড় বা 2 এর সমান, একে 2 কিন্তু আছে। আবার 7 থেকে ছোট, 7 থেকে ছোট 5 মৌলিক সংখ্যা, ঠিক আছে, 2 3 5 মৌলিক সংখ্যা, রোমান সংখ্যা 2ও সঠিক। রোমান সংখ্যা 3 বলছে x belongs to N such that 2 less than equal x less than equal 5 এবং x মৌলিক সংখ্যা। বলছে 2 থেকে বড় বা 2 এর সমান, 5 থেকে ছোট বা 5 এর সমান, কিন্তু মৌলিক সংখ্যা হবে এবং স্বাভাবিক সংখ্যা হবে। তাহলে এই যে দেখো 2 3 5 শর্ত ফিল আপ করছে, তাহলে কি রোমান সংখ্যা 3ও কি সঠিক, নিচের কন্ডিশন ঠিক, এই যে রোমান সংখ্যা 1 2 3 3 সঠিক, সে অনুসারে ঘ নাম্বার সঠিক, ঠিক আছে। আমরা এই পর্যায়ে আরো দুটো চমৎকার এমসিকিউ শিখে নিব। খেয়াল করো, নিচের তথ্যের আলোকে 10 এবং 11 নং প্রশ্নের উত্তর দাও। U equal to 2 3 5 7 এবং A equal to 2 5, B equal to 3 5 7। 10 নম্বর প্রশ্ন বলছে এ কমপ্লিমেন্ট কোনটি, মানে এর পূরক নির্ণয় করার জন্য বলছে, এই যে এর উপর সি মানে কি কমপ্লিমেন্ট, মানে পূরক বুঝেছে বাংলায়, ঠিক আছে, খেয়াল রাখবা। ইংলিশে বলে এ কমপ্লিমেন্ট, সি মানে কি কমপ্লিমেন্ট। এখন এই যে এ কমপ্লিমেন্ট কথার অর্থ হলো কি জানো? তাহলে এ কমপ্লিমেন্ট, এ এ, ঠিক আছে, উপরে সি দিবা, এ কমপ্লিমেন্ট মানে এর পুরো বোঝায়, এটার সূত্র হচ্ছে you minus এ, ঠিক আছে। এ কমপ্লিমেন্ট সমান সূত্র কি you minus A, your মান থেকে এর মান বাদ দাও, দেখো কি কি মিলে, এই যে 2 এই 2 মিলে, তারপরে এই 5 এই 5 মিলে, তাহলে দেখো এখানে থাকে 3 7, তোমার এই যে 10 নম্বর প্রশ্ন উত্তর 3 7 কই আছে, এই যে 3 7, 10-এর গ নাম্বার সঠিক। আবার দেখো এখানে বলছে 11 নম্বর প্রশ্নে এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট কোনটি? এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট, তাহলে বি কমপ্লিমেন্ট সূত্র কি হইব? You minus B, তাহলে ইউ থেকে বি বাদ দাও, এখানে কি ইউ থেকে বি বাদ দিলে কি থাকে? এখানে এই 3 খেয়াল করো মার্ক করে দেই, ইউ থেকে বি বাদ দাও, এই 3 3 বাদ, এই 5 5 বাদ, 7 7 বাদ। দেখা যায় কি এখানে বি কমপ্লিমেন্টের মান আসে শুধু 2, এই যে এইভাবে বের করতে হয়, খেয়াল করো B complement U minus B, তাহলে আমি ইউর মান থেকে বির মান বাদ দিলে আসে শুধু 2, এই যে 2, ঠিক আছে, এটা এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে। এখন বলছে এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট কোনটি? এ আর বির ভিতরে মিল আছে কি দেখো, এই যে বি কমপ্লিমেন্ট মান আছে কত 2, আর এর মান আছে কত 2 3 মানে কি 2 5, তাহলে দেখো 2 কিন্তু মিল আছে, এখানে 2 আছে এখানে 2 আছে, এই ইন্টারসেকশন মানে মাঝখানে, তাহলে সে অনুসারে কিন্তু 11 ক নাম্বার সঠিক, ঠিক আছে, 11 ক সঠিক। পাশের বেঞ্চিত্র আলোকে 12 থেকে 15 নং প্রশ্নের উত্তর দাও। এটা বেঞ্চিত্র দেখো, এটা একটা আয়তাকার বেঞ্চিত্র, এই যে দেখো এখানে ইউ আছে, ইউ দ্বারা বুঝেছি কি এই যে এ বি সি, এবার বাইরে যে 8 আছে এখানে ইউ মানে হচ্ছে এখানে সবগুলো, এই বক্সটার মধ্যে যতগুলো মান আছে সেটাকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। দেখো 12 নম্বর প্রশ্ন বলছে কি সার্বিক সেট নিচের কোনটি? সার্বিক সেট হচ্ছে ইউ, এই পুরো গোটা মান যতগুলো মান আছে সবগুলো মান কি দ্বারা প্রকাশ করা হয়, আর এটাকে বলা হয় সার্বিক সেট। সার্বিক সেটকে কি দ্বারা প্রকাশ করা হয়? সার্বিক সেটকে বড় হাতের অক্ষর ইউ দ্বারা প্রকাশ করা হয়, খেয়াল রাখবা। 13 নম্বর প্রশ্ন কোনটি বি কমপ্লিমেন্ট সেট? তাহলে বোঝা গেল কি ইউর মান থেকে বির মান বাদ দিতে হবে। বি কমপ্লিমেন্ট মানে কি ইউ থেকে বি বাদ, দেখো এখানে ইউর মান আছে কত? এই যে 1 1 2 3 4 5 6 7 8। এই যে এটার ভিতরে যতগুলো মান আছে সবগুলো কিন্তু এই বক্সের যতগুলো মান আছে সবগুলো কিন্তু ইউর মান। কার মান? ইউর মান। এখান থেকে বির মান বাদ দাও, বির মান বাদ দাও, বি তো কোনটা? এই যে এইটা হচ্ছে বি, ঠিক আছে? এই যে এটা কি? এটা হচ্ছে কিন্তু বি। এই বির মানটা বাদ দিতে হবে সবগুলো থেকে। তাহলে 2 বাদ, 3 বাদ, 5 বাদ, 6 বাদ, থাকবে কি 1 4 7 8। দেখো এখানে 1 4 7 8 কোনটা আছে? এই যে 1 4 7 8 উত্তর আমার এই কারণ গ নাম্বার সঠিক। আবার দেখো 14 নম্বর প্রশ্ন কি বলছে, কোনটি এ ইন্টারসেকশন বি সেট, মানে এ আর বি ভিতর কমন, এ ইন্টারসেকশন বি। এই দেখো এটা হচ্ছে বি আর এটা হচ্ছে গিয়া কি, এটা হচ্ছে গিয়া এ। এখন দেখো এই যে মাঝখান থেকে এ আর বি ভিতরে কমন আছে, এটুকু আছে কমন কি আছে 2 আর 3। দেখো 2 3 আছে কই, এই যে 2 3, 14 ক নাম্বার সঠিক, কমন বুঝেছে, ঠিক আছে। 15 নম্বর প্রশ্ন, কোনটি এ ইউনিয়ন বি সেট, মানে এ আর বি ভিতরে যেগুলো আছে সবগুলা মান সংযোগ বলতে বলতেছে, ইংলিশে বলে ইউনিয়ন, বাংলায় বলে সংযোগ সেট, ঠিক আছে। তাহলে এ আর বির মধ্যে এই যে এ, আমি একটু কালার পরিবর্তন করে দেখাই, খেয়াল করো, এই যে এ, এই যে বি, দুটো বক্স আছে, এ আর বির ভিতরে যতগুলো মান আছে সবগুলো মানকে বসাতে হবে, দুটো মিলে একটা বসাতে হবে কমন থাকলে। দেখো উত্তর হবে 1, এই যে 1, আবার 2 3 4 5 6। দেখো এই যে 1 2 3 4 5 6, 15 ক নাম্বার সঠিক, ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন, নিচের সেটগুলোকে তালিকার মাধ্যমে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো অঙ্ক পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই 16 নম্বর অঙ্ক থেকে বুঝে দেওয়া হবে। তাহলে আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। তোমরা 1 থেকে 15 পর্যন্ত এই 15টা এমসিকিউ সুন্দর করে বুঝে প্র্যাকটিস করো, এগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে। তাহলে আজকে আলোচনা এই পর্যন্ত ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।